এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরা সরকারের কি বর্তমানে দুশ্চিন্তা বাড়ছে? কারণ ধীরে ধীরে ত্রিপুরার অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা আন্দোলনের পথ অবলম্বন করছে। আমরা দেখেছি আশাকর্মীরা আন্দোলন, আমরা দেখেছি কিছুদিনের আগে অঙ্গনওয়াড়ি কর্মীদের আন্দোলন, আমরা দেখেছি পাম্প অপারেটর কর্মীদের আন্দোলন, আমরা দেখেছি সর্বশিক্ষা শিক্ষকদের আমরণ অনশন, আমরা দেখেছি বনমিত্র যারা কর্মচারী আছে তাদের আন্দোলন, আমরা দেখেছি স্বাস্থ্য দপ্তরের জিডিআই কর্মচারীদের আন্দোলন, আমরা দেখেছি এসপিওদের হাইকোর্টে কেস, সর্বশিক্ষা শিক্ষকদের হাইকোর্টে কেস, অঙ্গনওয়াড়ি কর্মী শিক্ষকদের হাইকোর্টে কেস, তাছাড়া স্বাস্থ্য দপ্তর জিডিআই কর্মচারীদের হাইকোর্টের কেস, মানে অনেকগুলো জিনিস যা বর্তমানে সরকারের দুশ্চিন্তা বাড়ছে। একটা হলো আন্দোলন, একটা হলো ত্রিপুরা হাইকোর্টে কর্মচারীরা গিয়ে যে কেস করছে। এই বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। আমরা প্রথমে সেই প্রতিবেদনটা দেখে নেওয়ার চেষ্টা করব। কর্মচারী বঞ্চনা বিষয়ে কী প্রতিবেদন উঠে এসেছে। প্রতিবেদনের হেডলাইনটা উঠে এসেছে, দুশ্চিন্তা বাড়ছে সরকারের, প্রতিশ্রুতির খেলাপ, আন্দোলনে অনিয়মিত কর্মচারীরা। এখানে প্রতিশ্রুতি কী ছিল, কোন প্রতিশ্রুতিটার খেলাপ করা হয়েছে আমরা সকলেই বুঝতে পারছি। আমরা তবু দেখব কি লেখা আছে এখানে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর ও সরকারের আন্ডারটেকিং সংস্থাগুলি হাজার হাজার অনিয়মিত কর্মচারী প্রতি রাজ্য সরকারের বঞ্চনা এক চরম সীমায় পৌঁছেছে, এমনটা অভিযোগ করছে অনিয়মিত কর্মচারীরা। দীর্ঘ বছর অনিয়মিত হিসাবে নিষ্ঠার সঙ্গে কাজ করা চললেও রাজ্য সরকার নিয়মিত তাদের করছে না। খুব সামান্য বেতনে পাচ্ছেন তারা, ছুটি ছাটা নেই। তাছাড়া গত দুর্গাপূজার সময় আবার বহু সংখ্যক অনিয়মিত কর্মীকে বোনাস দেওয়া হয়নি। এখানে 2023-এর কথা বলা হয়। 2023-এ অনেক সংখ্যক অনিয়মিত কর্মচারীরা ত্রিপুরা সরকার অধীনে যারা কাজ করছে তারা কিন্তু বোনাস পায়নি। এবারও বোনাস পাবে কি না তা বিষয়ে এখনও গ্যারান্টি নেই। পুজোটা তো সবার, বোনাসটা তো সবারই পাওয়া দরকার। নিয়মিত না করায় 60 বছর, একজন কর্মচারী 60 বছর বয়সে অবসর যায়। 60 বছর বয়সে অবসর গেলে কোনো পেনশনের সুবিধাও পান না, খালি অবসরে যেতে হয়। একদম পরিবার দুর্ভোগে তখন পড়ে। একজন কর্মচারী মাসে 8,000 টাকা বেতনে, 10,000 টাকা বেতনের জন্য অবসরে যাবে, তখন হাতে কিছু থাকবে না। তখন কি ডেইলি লেবারে কাজ করতে হবে, নাকি মানে পথে ঘাটে নামতে হবে নতুন কাজের সন্ধান করার জন্য, তাই বোঝা যাচ্ছে না। এত বছর একটা সরকারি দপ্তরে মানে সরকারের প্রতি এত ষষ্ঠ সুষ্ঠুভাবে কাজ করার ফলস্বরূপ কী পাওয়া গেল 60 বছর পরে? একজন অনিয়মিত কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারী 60 বছর বয়সে যখন যায় তখন পেনশন দেওয়া হয় না, গ্র্যাচুইটি দেওয়া হয় না, লিভ স্যালারি দেওয়া হয় না, কোনো এক্সট্রা কিচ্ছুই দেওয়া হয় না। ওই যে সামান্য পরিমাণ বেতন যেটা, সেটাই, আর কিচ্ছুই দেওয়া হয় না।
এখানে দীর্ঘদিন ধরেই অনিয়মিত কর্মচারীরা অভিযোগ তুলছে সরকারের বিরুদ্ধে। আগের সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল, বর্তমান সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলছে। দুশ্চিন্তা কিন্তু সরকারের বাড়ছে এ বিষয়ে। বিজেপি 2018 সালে ক্ষমতায় আসার আগে নির্বাচনী ইশতেহারে তথা ভিশন ডকুমেন্টে লিখিত প্রতিশ্রুতি দিয়েছিল যে সরকার ক্ষমতায় আসলে সমস্ত অনিয়মিত কর্মচারী নিয়মিত করা হবে এবং চুক্তিবদ্ধ যে কর্মচারী আছে বিভিন্ন সেন্ট্রাল স্কিমের আন্ডারে, তার রেগা বা সর্বশিক্ষা বা অন্যান্য চুক্তিবদ্ধ কর্মচারীরা, তাদেরও কিন্তু ধাপে ধাপে নিয়মিতকরণ করা হবে বলা হয়েছিল। কিন্তু এখন পর্যন্ত কোনো দপ্তর বা সরকারের অধিকৃত সংস্থা একজন কর্মচারীকে নিয়মিত করেনি সরকার। মানে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর সিঙ্গেল কোনো কর্মচারীকে এখন পর্যন্ত গভর্নমেন্ট নিয়মিতকরণ করেনি। বিজেপি ভিশন ডকুমেন্টে দেওয়া প্রতিশ্রুতি গত 7 বছরের সামান্যটুকু কার্যকর হয়নি, মানে প্রতিশ্রুতি খেলাপ করছে। বরং বামপন্থ সরকারের সময় অনিয়মিত কর্মচারীদের 10 বছর চাকরি করলেই যেসব অনিয়মিত কর্মচারী অনায়াসে নিয়মিত হয়ে যাওয়ার নিয়ম চালু ছিল, বর্তমান সরকার সেটা আসার 6 মাসের মধ্যে সেইটা নিয়মটা বাতিল করে দিয়েছে। অর্থাৎ ভিশন ডকুমেন্টে নির্বাচনের পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিল সবাইকে নিয়মিতকরণ হবে, ভিশন ডকুমেন্ট যখন নির্বাচন শেষ তখন সবাইকে নিয়মিতকরণ তো দূরের কথা, নিয়মিতকরণের যে গাইডলাইনটা ছিল সেটাই ক্যান্সেল করে দেওয়া হয়। অর্থাৎ ভোটের জন্য, ভোট পাবো, ভোটের জন্য আমরা প্রতিশ্রুতি দেবো, ভোট শেষ হলে আবার সেই প্রতিশ্রুতি তো দেবই না, এটারও তুলে নেব। যেরকম ভোটের সময় আমরা প্রতিশ্রুতি দিয়েছি, ধরলাম 500 টাকা দেবো, ভোট যখন শেষ হয়েছে, আগে যে 300 টাকা দেওয়া হতো সেটাকেও বন্ধ করে দেওয়া হয়েছে। মানে ভোটের আগে 300 টাকা দেওয়া হতো, 300 টাকা কম দেওয়া হতো ধরে নিলাম, ভোট শেষ হলে আমরা মানে প্রতিশ্রুতি দিয়েছি 500 টাকা দেবো, কিন্তু ভোট যখন শেষ হলো তো আগে যে 300 টাকা দেওয়া হতো সেটাও ক্যান্সেল করে দেওয়া হয়েছে, 500 টাকা তো দূরের কথা। জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আগে যেটা নিয়মিতকরণ 10 বছর পর নিয়মিতকরণ করা হবে একটা নিয়ম ছিল, কিন্তু বর্তমান সরকার ভিশন ডকুমেন্টে প্রতিশ্রুতি দিয়েছে যে 10 বছর পরে কি নিয়মিতকরণ, এমন কিছু নিয়মিতকরণ আছে? তারা কেন বঞ্চনা সইবে? সবাইকে নিয়মিত করে দেবো। কিন্তু যখন ভোট শেষ হয়ে যায় তখন নিয়মিতকরণ তো দূরের কথা, 10 বছরের যে নিয়মটা ছিল সেটাও তুলে নেওয়া হয়। দ্রব্যমূল্যের বাজারে বর্তমানে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা খুবই আর্থিক সংকটে চলছে। পরিবারের ভরণ পোষণ সামলাতে গিয়ে নিত্য নাজেহাল জেরবার হচ্ছে। তারপরেও অনিয়মিতদের নিয়মিতকরণ বিষয়ে বর্তমান রাজ্য সরকারের কোনো সদিচ্ছা দেখাচ্ছে না বলে ক্ষুব্ধ অনিয়মিত কর্মচারীরা আরও অভিযোগ করেছে, কর্মচারী সংঘ, বিচার মঞ্চ, ফেডারেশন সহ সরকারি লেজুর কর্মচারী সংগঠনগুলো চরম বঞ্চনা অবসান অনিয়মিতদের পক্ষে কোনো আন্দোলনে যাচ্ছে না, সবাই শুধু দেখে যাচ্ছে এবং সরকারকে শুধু সাধুবাদ জানিয়ে যাচ্ছে। এদিকে অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ অনুমোদিত ডিডাব্লিউএস পাম্প অপারেটর ও স্যানিটেশন রাজ্য শাখার তরফে মঙ্গলবার পাম্প অপারেটরের নিয়মিতকরণ দাবি তুলেছে। দপ্তরের মুখ্য প্রশাসকের কাছে নিয়মিতকরণের ডেপুটেশন দেওয়া হয়। ডিডাব্লিউএস এর পাম্প অপারেটর দীর্ঘ বছর ধরে অনিয়মিত চাকরি করলেও তাদের নিয়মিতকরণ করা হচ্ছে না। রাজ্য ডিডাব্লিউএস দপ্তরে 3500-র মতো পাম্প অপারেটর অনিয়মিত হিসেবে সামান্য বেতনে কাজ করছে। রাজ্যের নির্ধারিত সময় থেকে অনেক বেশি সময় কাজ করলে ন্যূনতম বেতন দেওয়া হচ্ছে না পাম্প অপারেটরদের। গত বছর দুর্গাপূজার সময় বোনাসও পাননি ত্রিপুরা রাজ্যের পাম্প অপারেটররা। যারা জল সরবরাহ করে, জলই জীবন তো বলা হয়, কিন্তু ওই জীবন যারা সরবরাহ করে তাদের পর্যন্ত সেই বোনাসটা দেওয়া হচ্ছে না। বঞ্চনা কোথায় গিয়ে ঠেকেছে? এদিন ডেপুটেশনে গতবারও এবারে পুজোর ডাবল বোনাস দেওয়ার দাবি জানানো হয়। গতকালকে আবার আশাকর্মীরাও বোনাসের জন্য দাবি জানিয়েছে। গতকালকে আবার বিরোধী দল সিপিআইএমও একটা আন্দোলন করেছে পুজোর বোনাস ও নিয়মিতকরণ বিষয়ে। তার আগে দুপুরে রবীন্দ্রভবনের সামনে পাম্প অপারেটর রাজ্য নেতৃত্ব মনোজ কুমার সাহা, রাজ্য প্রভারী ABMS নেতৃত্বে পাম্প অপারেটর একটি মিছিল বের হয়। মিছিলে শহরে বিভিন্ন পথ পরিক্রমা আস্তাবল মাঠে গিয়ে শেষ হয়। তারপর তনুজ সাহা নেতৃত্বে মুখ্য বাস্তার কাছে ছয় দফা দাবিতে একটা ডেপুটেশন দেওয়া হয়। তিনি জানান, নিয়মিতকরণ সহ এই দাবিগুলি যাতে শীঘ্রই পূরণ করা হয়, নয়তো বৃহত্তর আন্দোলন যাবে। এই যে আন্দোলন, বৃহত্তর আন্দোলন যাবে, এই যে আন্দোলন, আন্দোলনকেই গভর্নমেন্ট ভয় পাচ্ছে, নাকি গভর্নমেন্টের একটা শক্তি আছে কর্মচারীদের মানে দবিয়ে রাখার জন্য, কর্মচারীদের বঞ্চনার ইতিহাসটা আরও দীর্ঘতর করার জন্য, সেটাই বিষয়। আমরা কিছুদিন আগে দেখেছি এসপিও জওয়ানদের বেতন 7,000 থেকে 12,000 টাকা করা হয়েছে, কিন্তু এসপিও জওয়ানদের প্রধান দাবিটা ছিল যে তারা পুলিশ কনস্টেবলের মতো কাজ করে, হেড কনস্টেবলের মতো কাজ করে, তাদের বেতন মিনিমাম 18,000 টাকা বা 20,000 টাকা এবং রেগুলেশন যাতে করা হয়। কিন্তু কোর্টের রায় বেতন বেড়েছে ঠিকই, কিন্তু নিয়মিতকরণ করা হয়নি, তাদের কিন্তু করা হয়নি। এসপিও জওয়ানরাও যে বেতন যে বৃদ্ধি পেয়েছে তার কোনো লেটারও অনেকে হাতে পায়নি। তাই সবাই আবার আন্দোলনে যাওয়ার প্রস্তুতি নিয়েছে, হয়তো পুজোর পরে আবার তারা আন্দোলনে যাবে, এই বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। আদালতের রায়ে শেষ পর্যন্ত বাধ্য হয়ে আরক্ষা দপ্তরের অধীনে কর্মরত 3500 এসপিও বেতন ভাতা কিছুটা বৃদ্ধি করলেও এসপিওদের চাকরিতে নিয়মিত করেনি বিজেপি সরকার। এসপিওদের চাকরিতে নিয়মিত না করায় সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ অসন্তোষ বিরাজ করছে। নিয়মিতকরণ দাবিতে পুজোর পরেই এসপিও জওয়ানরা আন্দোলনে যাবে এই প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি চাকরিতে নিয়মিত বিষয়ে ফের আন্দোলনের দ্বারস্থ হচ্ছে তারা। এসপিও অভিযোগ, 2018 সালের নির্বাচন আগে সেম কথা, সেম লেখাই উঠে এসেছে। 18 নির্বাচন আগে ওই প্রতিশ্রুতি দিয়েছিল তৎকালীন অর্থমন্ত্রী অরুণ জেটলি এসেছিল, আমাদের দেশের অন্তর্বর্তী এসেছিল, দেশের মানে প্রধানমন্ত্রী এসেছিল, রাজ্য প্রভারী এসেছিল, সুনীল দেওধরজি এসেছিল, তারপর হিমন্ত বিশ্ব, এত সংখ্যক মানে কেন্দ্রীয় নেতৃত্ব ঝাঁকাঝাঁকভাবে ত্রিপুরা এসে ত্রিপুরা মানুষের প্রতি সহানুভূতি অর্জন করে ফটাফট অনেকগুলা প্রতিশ্রুতি দিয়ে গিয়েছে, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণ করার মতো কোনো গার্জিয়ান কিন্তু বর্তমানে ত্রিপুরা রাজ্যে নেই। এখানে আরও উঠে এসেছে শিক্ষক কর্মচারীদের সপ্তম বেতন কমিশন দেওয়ার কথা, সেটাও প্রদান করা হয়নি। 50,000 চাকরি দেওয়ার কথা, সেটাও দেওয়া হয়নি। রেগা কাজ 200 টাকা দিনে হবে, সেটাও করা হয়নি। রেগা শ্রমিক হাজিরা 340 টাকা করা হবে, সেটাও করা হয়নি। বাস্তবে ক্ষমতায় আসার পর 7 বছর অতিক্রান্ত হয়ে গেল, কোনো প্রতিশ্রুতি পূরণ করছে না বর্তমান সরকার। অর্থাৎ প্রতিশ্রুতি যেটা দিয়েছিল সেটা খেলাপি করছে। প্রতিশ্রুতির সাথে বাস্তবের কোনো মিল নেই। প্রতিশ্রুতিটা শুধু নির্বাচনের আগে একটা বড়, মানে কি, একটা বড় জুমলা যেটা বলা হয়, বামফ্রন্ট সরকারের সময় বছর বছর বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট, ডিএ সমান টাকা অনিয়মিত কর্মচারী পেতেন, কিন্তু সুযোগ বন্ধ করে দিয়ে বর্তমান সরকার ক্ষমতা আসার পর বারবার এসপিও জওয়ানদের, মানে কথা হলো আগে যেটা বছর দুইবার ডিএ দেওয়া হতো, সেটা দুবার ডিএ দেওয়াটা বন্ধ করে দেয় এবং প্রতি বছরে যখন ডিএ দেওয়া হতো, নিয়মিত অনিয়মিত চুক্তিবদ্ধ অঙ্গনওয়াড়ি সমস্ত ধরনের কর্মীদের বেতন কিন্তু সামান্য পরিমাণ বৃদ্ধি পেত। কিন্তু বর্তমান সময়ে ডিএ তো প্রতি বছর দুইবার দেওয়া হয় না, আর ডিএ যখন দেওয়া হয়, রেগুলার কর্মচারীর সাথে সাথে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীর বেতন কিন্তু ডিএর সাথে বৃদ্ধি পায় না। অনিয়মিত কর্মচারী, বিশেষ করে ডিআরডব্লিউ, পিটিডব্লিউ কর্মচারীদের সামান্যটুকু বেতন বৃদ্ধি পায়, কিন্তু ম্যাক্সিমাম সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু বৃদ্ধি পায় না। যেমন আমরা পুরোহিত যারা দেখছি বিভিন্ন সরকারি মন্দিরগুলোতে, তাছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী, helper, mid day meal, pump operator, আশাকর্মী যারা আছে, তাছাড়া এসপিও জওয়ান যারা আছে, হোমগার্ড যারা আছে, সবার বেতন কিন্তু ডিএর সাথে বৃদ্ধি পায় না। এটা কিন্তু বড় একটা অবজেকশন বা বড় একটা মানে অসন্তোষ সরকারের প্রতি দেখা দিয়েছে, অর্থাৎ সরকারের প্রতি তীব্র ক্ষোভ অসন্তোষ দেখা দিয়েছে। এই বিষয়ে দুইটা প্রতিবেদন একদম দৈনিক সমাজের ফ্রন্ট পেজে উঠে এসেছে। অর্থাৎ বেকাররা যেরকম আন্দোলনের পথে নামছে, এরকমভাবে অনিয়মিত কর্মচারীও কিন্তু ধীরে ধীরে আন্দোলনের পথ নিচ্ছে, পথে নামছে। একটা অংশ হয়তো পথে নামার জন্য সাহস যোগাচ্ছে, একটা অংশ ত্রিপুরা হাইকোর্টে মানে যাওয়ার জন্য সাহস যোগাচ্ছে। অর্থাৎ ত্রিপুরা হাইকোর্ট এবং কর্মচারীদের আন্দোলন, এই দুইটা জিনিসকে সরকার এখন বর্তমানে খুবই ভয় পাচ্ছে। এই দুইটা জিনিসের ডামাডোলে পরে সরকারটা নিয়ে চলে যায়, সেই বিষয়ে গভর্নমেন্ট চিন্তা ভাবনা করছে এবং নিজেরা সংগঠনকে কাজে লাগিয়ে বারবার ডেপুটেশন দেওয়ার চেষ্টা করছে। আশাকর্মীদের স্যালারি অনেকটা কম, ডিএ পায় না, কিছু পায় না, কিন্তু আশাকর্মীদের একসাথে নিয়ে সরকারের সমর্থিত কর্মচারী সংগঠন ডেপুটেশন দিল, যারা মানে বোনাস দেবে বা ডিএ দেবে, অন্যান্য সুযোগ সুবিধা দেবে, তারাই আন্দোলন করছে যে সরকার দাও। যারা এই সুযোগ সুবিধা দেবে তারাই পাম্প অপারেটর সবাই নিয়ে আন্দোলনে নেমেছে যে আমাদের দাও। অর্থাৎ আমরাই আমাদের বিরুদ্ধে আন্দোলন, এরকম একটা প্রথা দেওয়া হয়েছে। সরকার, ওই সরকার সমর্থিত কর্মচারী সংগঠন সরকারের কাছে আবেদন জানাচ্ছে তাদের রেগুলেশন দেওয়ার জন্য, তাদের বেতন বাড়িয়ে দেওয়ার জন্য, তাদের মানে ডিএ বা বোনাস বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য। এখন দেখার বিষয়, সরকার সমর্থিত সংগঠন, কর্মচারী সংগঠনের কথা সরকার কতটুকু শুনে। ত্রিপুরার যে আপকামিং যে ফেস্টিভ্যালটা আছে দুর্গাপূজা, এই ফেস্টিভ্যালের আগে এই অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের মুখে রেগুলার নিয়মিতকরণের ফুটো বা বেতন বৃদ্ধির কোনো খবর পাওয়া যায় কিনা, কিংবা অ্যাটলিস্ট পুজোর যে গ্র্যান্ট বা বোনাসটা বা ফেস্টিভ্যাল এটা যাতে পাওয়া যায় কিনা, নতুন নতুন নোটিফিকেশন আসে কিনা। সবাই ফিনান্স দপ্তর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করছে, ডেলি পেপার দেখছে যে আমাদের ভাগ্যে তো বোনাসটা জোটেনি, দেখা যাক কোনো নতুন নোটিফিকেশন আসে কিনা, নতুন কোনো ইউটিউব চ্যানেল আমরা শুনতে পাই কিনা, আমরা বোনাস দেওয়া হবে, নতুন কোনো লেটার পাই কিনা, অত্যন্ত কোনো নতুন কোনো সার্কুলার পাই কিনা, সেই দিকেই সবাই চেয়ে আছে, সেই দিকেই সবাই ওয়েট করছে। হয়তো সরকার আমাদের দিকেও দেখবে, হয়তো আশাকর্মীরাও festival bonus advance পাবে, হয়তো মিড ডে মিলরাও পাবে, হয়তো পাম্প অপারেটরও পাবে, হয়তো এসপিও জওয়ানরাও পাবে, হয়তো হোমগার্ড কর্মচারী যারা আছে তারাও পাবে। এই নিয়ে সবাই একটা আশা নিয়ে বসে আছে যে আমরা হয়তো এবার পুজোর বোনাসটা পাবো। আমাদের ফ্যামিলির ছোটো ভাই বোনরা, আমাদের বাচ্চা বাচ্চা বা আমাদের ছেলেমেয়েরা, আমাদের মা বাবারা হয়তো কিছু একটা হাসি ফোটাতে পারবো সেই 2000 টাকা ফেস্টিভ্যাল গ্র্যান্টটা তাদের হাতে বা তাদের জন্য কিছু কিনে দিয়ে বর্তমান দ্রব্যমূল্যের বাজারে। দেখা যাক কী হয়। আন্দোলন কিন্তু প্রতিদিনই হচ্ছে, ধীরে ধীরে কিন্তু আন্দোলন পরিমাণ বৃদ্ধি পাবে, কোর্টের কেসের পরিমাণ বৃদ্ধি পাবে, তখন কিন্তু সবগুলিকে একসাথে ম্যানেজ করাটা সরকারের পক্ষে অনেকটা কষ্টকর হয়ে যাবে। আর বর্তমানে কিন্তু সরকার দুশ্চিন্তায় আছে, মনে রাখবে, বর্তমান সরকার দুশ্চিন্তায় আছে। কর্মচারীর স্বার্থে নতুন নতুন কোনো সিদ্ধান্ত হয়তো পুজোর আগে বা পরে হতে পারে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.